আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহু। কিছু গুরুত্বপূর্ণ দোয়া, দোয়ার গুরুত্ব কী, সব কিছু আলোচনা করা হবে এই ভিডিওতে। সূরা ফাতিহা এটি কোরআনের একটি গুরুত্বপূর্ণ সূরা এবং নামাজের প্রত্যেক রাকাতে এটি পাঠ করা হয়। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, এই মুহূর্তে ভিডিওটি যারা দেখছেন দয়া করে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে রেখে দিন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত গতিতে পৌঁছে যায়। তো চলুন শুরু করি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি দুনিয়া ও আখিরাতের কল্যাণ এবং জাহান্নামের আগুন থেকে রক্ষার জন্য পড়া হয়। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এই দোয়াটি হিদায়েত, তাকওয়া, সতীত্ব ও সম্পদ লাভের জন্য পড়া হয়। প্রিয় দিনী ভাই ও বোন, দুয়ার মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করে এবং তার প্রতি বিশ্বাস এবং আনুগত্য প্রকাশ করে। দোয়া কবুলের জন্য একাগ্রতা, ভক্তি ও বিশ্বাসের সাথে দোয়া করা উচিত। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অন্য মুসলিম ভাই বোনদের জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।